তালডাংরায় আইএসএফ নেতাদের উপর হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, পাল্টা দাবি শাসক দলের। বাঁকুড়ার তালডাংরায় আইএসএফ নেতাদের উপর হামলার অভিযোগ ঘিরে রাজনৈতিক চাঞ্চল্য। অভিযোগ, দলীয় কর্মসূচি সেরে ফেরার পথে রাজপুর এলাকায় আইএসএফ এর বেশ কয়েকজন নেতাকে বেধড়ক মারধর করা হয়। পরে তাদের স্থানীয় তৃণমূল কার্যালয়ে তুলে নিয়ে গিয়ে আরও এক দফা মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় তালডাংরা গ্রাম পঞ্চায়েত প্রধান আশানুর খানের নাম উঠে এসেছে। আক্রান্তদের দাবি, বিষ্ণুপুরের বাঁকাদহ এলাকায় ছাত্র সংগঠনের কর্মসূচি শেষে ফেরার পথে স্থানীয় কয়েকজনের সঙ্গে কথা বলতেই অতর্কিতে হামলা হয়। পুলিশ তাদের তৃণমূল কার্যালয় থেকে উদ্ধার করে তালডাংরা ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। আহতরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
আচমকা আমাদেরকে আটকিয়ে কিছু দুষ্কৃতী আটকার পর আমাদেরকে ওখানে আচমকা মারধর করে টানতে টানতে আমাদের পার্টি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে নিয়ে আসে। নিয়ে আসার পরে এবং আমাদেরকে বেধড়ক ওখানে পার্টি অফিসের মধ্যে লাঠি এবং বাস কঞ্চি দিয়ে বাসের এই বাড়ি দিয়ে মারধর করে এবং সেখান থেকে আমাদের পুলিশ যায়, তারপর আমাদের উদ্ধার করে, নাহলে কিন্তু আমাদেরকে প্রাণে মেরে ফেলতো তৃণমূল দুষ্কৃতী। এবং তৃণমূলের পঞ্চায়েতের প্রধান ছিল উপস্থিত এবং তৃণমূলের বেশ কিছু নেতা ছিল এবং মনসুর মিদ্যা ছিল এবং আসানুর খান ছিল, এদের নেতৃত্বে এই ঘটনাটা ঘটেছে।
আইএসএফ নেতাদের হুঁশিয়ারি, অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আদালতের দ্বারস্থ হবেন।
জনগণ আস্তে আস্তে আমাদের সমর্থনে আসছে, ওই জন্য আমরা এখানে নেতৃত্ব দিচ্ছি, এখানে লিড করছি। সেই কারণে আমাদের প্রতি এই হামলা, মানে পুরো প্রাণে মেরে ফেলার হামলা হয়েছে। দেখি থানায় অভিযোগ না করলে তো আমরা আইনের ব্যবস্থা নেবো, হাইকোর্টে হাইকোর্টে যাবো, কোর্টে যাবো।
তৃণমূল অবশ্য অভিযোগ অস্বীকার করেছে। দলের দাবি, এলাকায় আইএসএফ বলে কিছুই নেই। রাজপুরের সাবমার্সিবল পাম্প চুরির সন্দেহে কিছু যুবককে আটক করা হয়েছিল। গ্রামবাসীদের মারধর থেকে রক্ষা পেতেই পঞ্চায়েত প্রধান তাদের তৃণমূল কার্যালয়ে নিয়ে যান এবং পরে পুলিশের হাতে তুলে দেন।
গত কয়েকদিন আগে প্রায় ষোলো থেকে সতেরোটা মিনি সাবমার্সিবল অ্যালুমিনিয়াম তার চুরি হয়ে যায়। গতকাল যে কয়েকজন আইএসএফ নেতা বলছে আমাদেরকে হ্যাকেল করা হয়েছে, তারা কোনো কারণে ওই চাতাল এলাকায় গুপ্ত জায়গায় বসেছিল এবং তারা বুঝতে পারে যে আমাদের কোনো সাবমার্সিবলে যে তার চুরি করেছে তারা হয়তো কেউ চুরি করে নিয়ে আসতে পারে, কিন্তু তখন তারা আমাদের রাজপুরে তৃণমূল কংগ্রেসের অত্যন্ত দায়িত্বপ্রাপ্ত কর্মীরা সংঘবদ্ধভাবে তাদের রাজপুর পার্টি অফিসে নিয়ে আসে, অত্যন্ত ভদ্রভাবে তাদের সঙ্গে আচরণ করে। যারা বলছে আইএসএফ কর্মী বলে আমাদেরকে উত্ত্যক্ত করেছে, মারধর করেছে, এটা সম্পূর্ণরূপে মিথ্যা, একদম সম্পূর্ণ ভিত্তিহীন কথা। কোনোভাবে সেখানে মারধর হয়নি। আমাদের প্রধান অত্যন্ত দায়িত্ব নিয়ে তাদেরকে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দেয়, তাদের জীবন রক্ষা করেছে মাত্র।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।